দীঘার জগন্নাথ মন্দিরের রথ উৎসবে যোগ দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আজ শুক্রবার রথযাত্রা। আষাঢ় মাসের এই পুণ্যতিথিতে রথযাত্রা উৎসব, অর্থাৎ রথে করে মহাপ্রভু জগন্নাথদেব সঙ্গে দাদা বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যাত্রা করেন। সেই উপলক্ষে রথযাত্রা অনুষ্ঠিত হয় চিরায়তভাবে। এবছর দু হাজার পঁচিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিষ্ঠিত দীঘার জগন্নাথ মন্দিরে রথযাত্রা উৎসব প্রথমবারের জন্য অনুষ্ঠিত হল। এই রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করেছিলেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই দিন রথের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বলে বিশেষ সূত্রে জানা গিয়েছে। আমাদের প্রতিনিধি জানিয়েছেন, তিনি আজ নিজে উপস্থিত থেকে এই রথযাত্রা তদারকি করেছেন বিগত দিনগুলি থেকে এবং আজ পুজো, মন্দিরের রথ পরিচালনা এবং সোনার ঝাঁটায় ঝাঁটিয়ে প্রথাগত রীতি অনুসারে রথযাত্রা উৎসবের সূচনা এবং বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বলে এমনই জানা যাচ্ছে। আপডেট Panskura র রথযাত্রার প্রতিবেদন।